আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, মানুষ হিসাবে আমরা প্রতিদিনই ভুল করি, ভুল পথে পা বাড়াই, আবার সঠিক পথে ফেরার চেষ্টা করি। আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের ৫টি এমন শিক্ষা যা যদি আমরা জীবনে বাস্তবায়ন করি, তাহলে আমাদের জীবন বদলে যাবে, দুশ্চিন্তা কমবে, বরকত বাড়বে, আল্লাহর নিকটতা অর্জন হবে। নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি জীবনের ভিত শক্ত করে। কুরআনে আল্লাহ বলেছেন, নামাজ অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। যে ব্যক্তি দিনভর গুনাহে ডুবে থাকে, নামাজ তাকে সঠিক পথে ফিরিয়ে আনে। দুশ্চিন্তা হলে নামাজ চাপ কমায়, রিজিকে বরকত আসে, হৃদয়ে শান্তি নেমে আসে। একজন মানুষ যদি সত্যিকার অর্থেই ৫ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তে শুরু করে, তার চরিত্র, কথা, চলাফেরা সবকিছুতে বদল এসে যায়। কুরআনে আল্লাহ বলেছেন, তোমরা ইস্তেগফার কর, আল্লাহ তোমাদের উপর বৃষ্টি বর্ষণ করবেন এবং সম্পদ বাড়িয়ে দেবেন। ইস্তেগফার জীবনে চমৎকার পরিবর্তন আনে। মন পরিষ্কার হয়, গুনাহ মাফ হয়, দুশ্চিন্তা কমে, রিজিকের পথ সহজ হয়। প্রতিদিন অন্তত ১০০ বার বলুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জানবি ওয়া আতুবু ইলাইহ। এক মাসেই পার্থক্য টের পাবেন। নবী বলেছেন, সদকা বিপদ দূর করে। সদকা শুধু টাকা না, একটি ভালো কথা, হাসি, কাউকে সাহায্য করা, সবই সদকা। যে ব্যক্তি নিয়মিত দান করে, আল্লাহ তার জীবনের কষ্ট হালকা করে দেন।